হবিগঞ্জ সরকারি বৃন্দাবন সরকারি কলেজ হবিগঞ্জের প্রাচীনতম একটি কলেজ। এই কলেজে আমরা উনিশশো আটানব্বই নিরানব্বই ইংরেজিতে প্রথম এই ব্যবস্থাপনা বিভাগের কোর্স চালু হয়। প্রথম বর্ষের ছাত্র আমি। আজকে পঁচিশ বছর পূর্তি উপলক্ষে ব্যবস্থাপনা বিভাগের রজত জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করতে পেরে আমরা আনন্দিত। আনন্দিত এই কারণে আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি হবিগঞ্জের সকল পেশার মানুষ এখানে সন্ধ্যার পরে একত্রিত হয়, আলোকসজ্জা সহ বিভিন্ন ধরনের এই আপনার মনোরম দৃশ্য উপভোগ করার জন্য। এর জন্য আমি ব্যবস্থাপনা বিভাগের একজন এই সাবেক ছাত্র হিসাবে আমি গর্ববোধ করছি। আর আমাদের এই ব্যবস্থাপনা বিভাগের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী ও পুনর্মিলনীর এই অনুষ্ঠানকে সফল করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি ধন্যবাদ জানাচ্ছি হবিগঞ্জবাসীকে যারা এই সুন্দর এই মনোরম দৃশ্য উপভোগ করছেন। আমি আশা করি আপনারা সুন্দরভাবে আমাদের এই মনোরম দৃশ্য উপভোগ করবেন। পাশাপাশি পয়লা নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের এই পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রজত জয়ন্তী ও পুনর্মিলনী অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখানে আমাদের মধ্যে আমাদের প্রধান অতিথি হিসেবে থাকবেন আমাদের জালাল আহমেদ সাহেব, আমাদের উদ্বোধক আমাদের প্রবীণ শিক্ষক নিখিল ভট্টাচার্য, আমাদের আরও উদ্বোধক প্রধান বক্তা হিসেবে থাকবেন ঢাকা বিভাগীয় কমিশনার মহোদয় জনাব শরফুদ্দিন চৌধুরী সহ। আমরা আশা করি আমাদের এক তারিখের প্রোগ্রাম সফল ও সার্থক হবে হবিগঞ্জবাসীর এই আপনার সকলের সহযোগিতায়। আর আমাদের এই ডিপার্টমেন্টের এই আয়োজন আসলেই আমাদের কলেজের জন্য একটি একটি মাইলফলক হয়ে থাকবে। আর আমি আশা করি অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে আমি আহ্বান করি, আমরা সুন্দরভাবে যেন আমাদের এক তারিখের পূর্ব আগের দিন রাত পর্যন্ত যেন আমরা সুন্দরভাবে উপভোগ করি এবং আমাদের জন্য সবাই আপনারা দোয়া করবেন। আপনার আসলে কোন ধরনের প্রতিবন্ধকতার শিকার আমরা হই নাই, আমরা সকলে সহযোগিতা পেয়েছি। আমরা কলেজের প্রশাসনের কলেজ প্রশাসনের সহযোগিতা পেয়েছি, আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টের সহযোগিতা পেয়েছি, আমাদের আমরা সাবেক ছাত্র এবং বর্তমান ছাত্রদের সহযোগিতা পেয়েছি। পাশাপাশি পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছেন, বিভিন্ন এজেন্সির মাধ্যমে এজেন্সির নেতৃবৃন্দ আমাদেরকে সহযোগিতা করছেন। এই জন্য অ্যালামনাই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই।